একটু বিলকিসের নামে যদি একটা করতো আরো বেশি অনেকটা খুশি হতাম এখন আমার নামে করেছে খুশি হয়েছে কিন্তু যদি একটু নামে যদি একটা খুশি হতাম দুই ভাই যেভাবে পাগলের প্রলাপ বকছে যেভাবে কি বলছে নিজেই জানে না তাতে করে এই ধরনের বিষয়গুলো আসা খুব স্বাভাবিক দেখুন শুভেন্দু অধিকারী সারা বাংলাতে যদি মিটিং করে অন্তত একবার আমার নামটা করে এই এরা দুই ভাই যেখানেই ওয়াজ করুক আর যেখানে মিলাদ করুক বা যেখানে মিটিং করুক এরা সরাসরি কখনো নাম বলে আবার কখনো ইঙ্গিতে বলে সেটা সারা বাংলার মানুষ জানে বিজেপি আর এই আইএসএফ একই পয়সা রেপিটার উপেক্ষি এটা সারা বাংলার মানুষ উপলব্ধি করছে ছায়ার মতো আমরা পিছনে আছি ঘুম হারাম করে দেবো দুই ভাইয়ের ফের বলছি দুই ভাইয়ের যতদিন না পর্যন্ত ঘুম হারাম করে দেব ততদিন পর্যন্ত ভাওন বিধানসভা তৃণমূল কংগ্রেস প্রতিদিন এই লড়াইটা তীব্র থেকে তীব্রতর করবে এদের বিরুদ্ধে যদি প্রথম কেউ রুখে দাঁড়ায় মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ বলি ভালোবাসায় বলি আমি প্রথম রুখে দাঁড়িয়েছিলাম আমি জানি এরা ধর্মকে বিক্রি করে ধর্মকে সামনে রেখে এরা নিজেদের স্বার্থ চর্যার্থ করতে চাইছে করতে চাইছে যখন এরা শুরু করেছিল আমাদের দলের একটা অংশের নেতা তারা আত্মসমর্পণ করেছিল তারা মানুষের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছিল বলে আজকের এই ভাঙনে দু হাজার একুশ সালে ভোটে জিতেছিল নাহলে যে তার ক্ষমতা ছিল না এই ভাঙন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাঙন সবচেয়েতে বাংলা যদি মমতা বন্দ্যোপাধ্যায় কোন বিধানসভার মানুষকে ভালোবাসে যদি দশটা বিধানসভা যদি অন্যতম হয় তার মধ্যে এক নম্বর হচ্ছে আজকের ভাঙনে বিধায়ক হওয়ার পর নিজেকে অনেকটা সের ভাবছে অনেক বড় কথা বলছে টার্গেট তো হবেই আমি তো বলেছি বিজেপি আর আইএসএফ এর একই পয়সায় এপিট আর বিজেপি যেমন আমাকে টার্গেট করছে আইএসএফ তেমন টার্গেট করছে এটা খুবই স্বাভাবিক তবে আমরা মায়ের দুধ খেয়ে বড় হয়েছি শৌকত মোল্লারা তার টিম শুধু শৌকত মোল্লা একা নয় ভাওন বিধানসভা তৃণমূল কংগ্রেস আমার পরিবার মাথা করবে না আপনি যতই গালাগালি দিন যতই কোর্টে মামলা করুন যতই যেখানে যান যতই তাবিজ তদবির যতই পুতুন কোন আমরা একজন বিধায়ক আমরা ল আমরা আইনকে মান্যতা দিয়ে চলি আমাদের এমন কোনো মন্তব্য হয়ে যাবে না যেটা জনমানুষের বিশৃঙ্খলা তৈরি হবে যে মন্তব্যের দ্বারাই মানুষকে কেউ মানুষ পিটিয়েও মেরে দিতে পারে কারণ বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছে মানে ভয়ঙ্কর অপরাধ করা হবে তো উনি এরকম ভাবে বলে ছড়াচ্ছেন আমি এই পরিবর্তে তাকে তো বলতে পারি না এরকম ভাবে উনিশশো সালে তোমার দিদি কার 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 কাছ থেকে সিম্বল নিয়ে লড়াই করেছে আন করেছে এই কথা বলে আমি জবাব দেওয়ার প্রয়োজন বোধ করি না আমার নামে মিথ্যাচার হয়েছে আমাদের পার্টির নামে মিথ্যাচার হয়েছে সুতরাং সেই মিথ্যাচারের জবাব আমি আইনের মাধ্যমে দেবো বা উনি যে কথাগুলো বলেছেন সেইগুলো উনি কোটে এসে জানাবেন যে আমি কার মাধ্যমে কবে কোথায় কিভাবে স্টেপ বাই স্টেপ নিয়েছি মানে কি পাট পাটে টাকা নিয়েছি কি একবারই তিরিশ কোটি টাকা নিয়েছি তিরিশ কোটি টাকার মধ্যে কত একশো টাকার নোট ছিল কত পাঁচশো টাকার নোট ছিল সবটাই এসে শোনাবে আর না ক্রিমিনাল প্রসিডিউরে যেগুলো হচ্ছে সেগুলো এক কথায় আমরা ছেড়ে কথা বলবো না আমরা শাসকের অন্যায় অনৈতিক কাজ একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল একদিকে আমাদের তিলোত্তমা বিচার পেল না উল্টো দিকে একদিকে দুর্গাপুরে গোরক্ষক তাণ্ডবে মারছে অন্যদিকে পুলিশ দিয়ে আমাদের যারা বিরোধীরা করছে সে আপনি শত্রুতা থেকে শুরু করে আর যারা আছেন যারা যে ক্ষেত্রে থেকে শুরু করে নবশাস্ত্রী দিকে যারা দেখবেন বিভিন্ন ভাবে পুলিশ হাইরানি করা হচ্ছে আর উল্টো দিকে এই হাইরানি করে যখন আমাদেরকে আটকাতে পারছে না আমাদের নামে মিথ্যাচার করে সামাজিক ভাবে আমাদেরকে অপদস্থ করার চেষ্টা করছে তো এই অপদস্থের জবাব আমরা আমি আমাদের কালো কোটের মাধ্যমে আইনের মাধ্যমে বুঝে নেবো ইঞ্চি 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 তো বুঝে ছাড় দেওয়া হবে না যে অসত্য কথা বলেছে সেই অসত্য কথার জবাব আমি আইনের মাধ্যমে নেবো ছাব্বিশে নির্বাচন তো সামনে আছে তার আগে কি মনে করছেন যে নির্বাচনের জন্য এই অসত্য কথা বলা দেখুন আমার সাথে আচ্ছা আর কি এটা দেখুন আপনাকে বলি আমার সাথে পেরে উঠতে পারছে না আমার নামে একাধিক ধারায় একাধিক মামলা দিয়েছে কত কদিন আগে আমাকে চব্বিশ ঘন্টা আটকে রেখেছিল এই সমস্ত অ্যাডভোকেটস যারা আছেন নীনত আমাকে জামা জামিন করিয়েছে তো আমাকে আটকাতে পারছে না তাহলে কি হবে ভাবে আমার রেপুটেশন তৈরি হয়েছে আমি যে মানুষের পরিষেবা দিচ্ছি জাত ধর্ম বর্ণের উর্ধ্বে গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি এটাই শাসকের ঈর্ষার কারণে দাঁড়িয়েছে আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য আমাকে নামে মিথ্যা মামলা হচ্ছে সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি আমার সাথে আর কোনো অ্যাঙ্গেল থেকে পেরে উঠতে পারছে না পাবলিক পারসেপশন আমার সম্পর্কে যদি খারাপ হয় পাবলিকলি আমার পাবলিক ডোমিনে আমাকে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে আমি একটা কথা বলি আমি তিরিশ কোটি টাকায় আমি এমন ক্যামেরা বলছি নিজে তিন হাজার কোটি টাকা নিয়ে আর আমি ভাববো যদি ভাবি নেবো না ওই তিরিশ কোটি টাকা আমার বাড়িতে আমার হাতে ধুলো আমার বাড়িতে প্রত্যেক বছর এক কোটি টাকা শুধু কাঠ পুরাই আমরা কাঠ কাঠ

আপনার সিটটা বাঁচিয়ে রাখতে হবে আপনি দিদির সাথে যোগাযোগ করুন আর আমি উত্তর দিয়েছি যেটা সেটা মিডিয়ার মাধ্যমে বলছি দ্বিতীয়বার যে বিধায়ক হতেই হবে এই লোভ লালসে আমার মধ্যে নাই আমি এতটুকুই বুঝি আমি জেলে যখন আমাকে বিয়াল্লিশ দিন রেখেছিল আমি শহীদ গোপীনাথ সাহার জীবনী জেলের মধ্যে পড়েছিলাম তিনি উনিশের কোটা পার হয়নি দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল হাসির হাসির কাটে তিনি গিয়েছিলেন তার জীবনী আমি জেল ক্ষুদিরামের জীবনী অনেক আগে পড়েছিলাম কিন্তু প্রেসিডেন্সি জেলেতে গিয়ে শহীদ গোপীনাথ সাহা আমার জেলার মানুষ হুগলি জেলার মানুষটা তার জীবনী আমি পড়েছি আর স্টেজে সেটা বলি আর বাস্তবেও তিনি উনিশের কোটা পার হয়নি আমার এই তিরিশ কোটা জাস্ট

বলবেন বা ভয় আমি পাত্তা দিচ্ছি না সম্রাট মোবাইল মোবাইল জগতের বিশ্বস্ত সম্রাট সম্রাট মোবাইল সেরা দামে অরিজিনাল সব ব্র্যান্ড সেরা দামে আদি চলে আসুন সম্রাট মোবাইলে নতুন ফোন কিনবেন আগে ঘুরে যান সম্রাট মোবাইলে বিশ্বস্ততা সেবা আর সেরা অফারের গন্তব্য কম দামে অফার বেশি একমাত্র সম্রাট মোবাইলে অরিজিনাল মোবাইল সাথে ওয়ারেন্টি এবং এক্সচেঞ্জের সুবিধা ফেসবুক ইনস্টাগ্রাম ক্যাপশন প্রমোশন বা পোস্টের জন্য সম্রাট মোবাইল সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট নতুন স্টকে এসেছে স্যামসাং এক্সিয়ামি ওপো ভিভো ওয়ানপ্লাস সহ আরও অনেক জনপ্রিয় ব্যান্ড আমাদের সঙ্গে রয়েছে ইএমআই সুবিধা এক্সচেঞ্জ অফার গ্যারান্টি ভিজিট করুন আজই সম্রাট মোবাইল আপনার প্রথম স্মার্টফোন হোক সম্রাট মোবাইল থেকে বিশেষ ছাড় চলছে এই সপ্তাহে অফার একেবারেই মিস করবেন না সম্রাট মোবাইল প্রযুক্তির সাথে রাজকীয় সম্পর্ক যেখানে বিশ্বাস এবং প্রযুক্তি একসাথে চলে সম্রাট মোবাইল সেরা ফোন সেরা তমে শুধু সম্রাট মোবাইলে যোগাযোগ করুন 9732705630 এই নম্বরে এছাড়াও 70003340928 এই নম্বরে এছাড়াও আমাদের আরেকটি মোবাইল নাম্বার রয়েছে 6297423600 এই নম্বরে সম্রাট মোবাইল প্রযুক্তি মান এবং বিশ্বাসের সেরা নাম সম্রাট মোবাইল সেরা নামে অর্ডিনাল পাওয়ার আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন এইট এই নাম্বারে অথবা মেল করুন জাস্টিস ভয়েস সেভেন এই মেল আইডিতে অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন এইট এই নাম্বারে